আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা আলিম ২০২৫ অংশগ্রহণ করতেছো, তোমাদের যাদের অর্থনীতি রয়েছে, অর্থনীতি প্রথম পত্র এমসিকিউ সমাধানটি আমরা এখানে দিয়েছি। এটা খ নাম্বার সেট, আর প্রত্যেকটা সেট মিলাবে তোমরা উত্তর দেখে দেখে, উত্তর দেখে দেখে কিন্তু মিলালে তোমরা প্রশ্নগুলো সবগুলো এক পেয়ে যাবে এখানেই। তো এখানে এক নাম্বারটা দেখো, এটা গ নাম্বার, এটা হলো 3500। তো 3500 কোথায় আছে খুঁজে বের করবে, দেখে দাগিয়ে ফেলবে। তারপরটাও দেখো ঘ নাম্বার 4টি, তো এভাবে কিন্তু দাগিয়ে ফেলবে, দেখবে যে তোমার প্রত্যেকটা প্রশ্নে কিন্তু সলভ হয়ে গিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ এক নম্বর উত্তর হলো গ নাম্বার 35, দুই নম্বর উত্তর হলো ঘ নাম্বার শেষেরটা 4, তিন নম্বরটা হলো খ নাম্বার কেন্দ্রীয় ব্যাংক। তারপরে দেখতে পাচ্ছ চার নম্বর উত্তর হলো নোট প্রচলন গ নাম্বার। তারপরে পাঁচ নম্বর উত্তর হলো মনোপলি, দেখতে পাচ্ছ এটা ক নাম্বার। তারপরে ছয় নম্বরের উত্তর হলো দেখতে পাচ্ছ যে খ নাম্বার চারটি চার। তারপরে দেখো সাত নম্বরের উত্তর হলো দেখতে পাচ্ছ গ 2 এবং 3। পরবর্তীতে চলে যাচ্ছি আট নম্বরের উত্তর হলো ঘ নাম্বার দামের। তারপরে দেখো নয় নম্বরের উত্তর হলো ক 1 এবং 2। তারপর 10 নম্বরের উত্তরটা এখানে একটু মিস্টেক আছে, দেখতে পাচ্ছ তোমরা, এটা সঠিকটা কোনটা দাগে নিবে অবশ্যই। তো 11 নম্বরের উত্তরটা হলো ক, 11 উত্তর হলো ক। তারপরে নিট রপ্তানি। তারপর দেখতে পাচ্ছ 12 নম্বর, 12 নম্বর উত্তর হলো খ 22। তার পরবর্তীতে আমরা চলে যাচ্ছি 13 নম্বরের দিকে। 13 নম্বরের উত্তর দেখতে পাচ্ছ যে খ ও এবং এ। তারপরে দেখতে পাচ্ছ 14 নম্বরের উত্তর হলো গ সি। 15 নম্বর উত্তর হলো খ নির্দেশমূলক। তারপর 16 নম্বর উত্তর হচ্ছে দেখতে পাচ্ছ ঘ নম্বর ঔষধ। তারপরে এই 17 নম্বর উত্তর হচ্ছে গ নম্বর 4। তারপর 18 নম্বর উত্তর হচ্ছে খ নম্বর। তারপরে 19 নম্বর উত্তর হচ্ছে 1 এবং 3। তারপরে চলে যাচ্ছে 20 নম্বর দিকে, 20-এর উত্তর হচ্ছে খ। তারপরে 21 নম্বর উত্তর হলে হচ্ছে গ। তারপর দেখতে পাচ্ছ 22 নম্বর উত্তর হলো তিনোটাই শেষেরটা। তারপর 23 নম্বর উত্তর হলো খ নাম্বার। 24 নম্বর উত্তর হলো ক নাম্বার 20 টাকা। তারপরে দেখতে পাচ্ছ 25 নম্বর উত্তর হলো ক নাম্বার। 26 নম্বর উত্তর হলো গ নাম্বার। 27 নম্বর উত্তর হলো খ 1 এবং 3। 28 নম্বর উত্তর হলো গ নাম্বার চাহিদা। তারপর 29 নম্বর উত্তর হলো খ টিএফসি। তারপর দেখতে পাচ্ছ 30 নম্বর উত্তর হলো ক 1। তো এই ছিল অর্থনীতি সমাধান। কার কয়টা এমসিকিউ হয়েছে অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, আর সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।